আশার কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত আপনি আশা সংক্রান্ত যে কোনো ছোট বড় খবর আমার এই চ্যানেলে পাবেন তাই নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর যদি আপনি সাবস্ক্রাইব হয়ে থাকেন আপনাকে ধন্যবাদ জয়নিং লেটার পাওয়ার পরও নিয়োগে হোল্ড ট্রেনিং থেকে বাদ ন্যাবিচারের বিচারের দাবিতে ডিএম অফিসে মিনতি পাল মন্ডল আশাকর্মী হিসেবে বোলপুরের বাহিনী পাঁচশো অঞ্চলে নিয়োগ হয়েছিলেন মিনতি পাল মন্ডল সিলেকশনের পর তাকে জয়নিং লেটার ও এঙ্গেজমেন্ট লেটার উভয়ই প্রদান করা হয় সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরও তিনি কাজ করতে পারেননি বলে অভিযোগ করেছেন তার দাবি নির্বাচনী প্রক্রিয়ায় যিনি তার অপোজিট ক্যান্ডিডেট ছিলেন সম্ভবত তিনি আপত্তি জানিয়েছেন আর সেই আপত্তির কারণেই তাকে হোল্ড করে দেওয়া হয়েছে বলে ধারণা করছেন মিনতি দেবী ফলে তাকে ট্রেনিং এ ডাকা হয়নি ইতিমধ্যেই ট্রেনিং শুরু হয়ে গেলেও তার কাছে কোনো নোটিশ বা তথ্য পৌঁছয়নি তিনি অভিযোগ করেছেন জয়েনিং লেটার দেওয়ার পরও যদি কাজেই না নেবে তাহলে আমাকে জয়েন করানো হলো কেন আমার এলাকার মানুষ আত্মীয় স্বজন সবাই জেনে গেছে যে আমি কাজটা পেয়েছি এখন যদি কাজটা না পাই তাহলে মান সম্মান কোথায় থাকবে সরকার ভুল করলে তার দায় আমি নেব কেন তার কাছে সব নথিপত্র রয়েছে ইন্টারভিউ কল লেটার এঙ্গেজমেন্ট লেটার জয়েনিং লেটার সহ সমস্ত ডকুমেন্টস বোলপুর থানার অন্তর্গত বড় সিমুলিয়া সেন্টারের এই কর্মী মঙ্গলবার জেলা শাসকের দপ্তরে অভিযোগ জানাতে যান তবে ডিএম সাহেব উপস্থিত না থাকায় তার সঙ্গে দেখা হয়নি তিনি দপ্তরে একটি লিখিত অভিযোগ জমা দিয়ে জানিয়েছেন আমি কাজটা ফিরে পেতে চাই জয়নিং লেটার দেওয়া হয়েছে তাই কাজও আমাকে দেওয়া হোক ন্যায় বিচারের দাবিতে প্রশাসনিক দপ্তর থেকে কোন সুরাহা না পেয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এভাবেই ক্ষোভ প্রকাশ করলেন মিনতি পাল মন্ডল কাজী আমিরুল ইসলামের রিপোর্ট বিসিএন বাংলা কি অভিযোগ। আমার অভিযোগ এবছর যে নতুন সিলেকশন হয়েছিল আশা কর্মীর জন্য সেখানে আমাকে ইন্টারভিউ জন্য ডাকা হয়েছিল এবং ইন্টারভিউ করা হয়েছে তারপরে গেছিলাম বিএমআই অফিসে সেখানে গিয়ে আমাকে এই মেডিকেল টেস্ট করে এবং আমার স্থায়ী বাসিনা সার্টিফিকেট দিয়ে আমাকে জয়েন্ট লেটারটা দিয়েছিল তারা বিএমআই অফিস থেকেই দিয়েছিল বিএমআই স্যারটা এবং সেখান থেকে আমাকে বলা হয়েছিল তোমাকে ট্রেনিং এ ডাকা হবে পুজোর পরে যেহেতু সেটা পুজোর আগে আমাকে সিলেক্ট করা হয়েছিল তারপরে পুজোর পর আমাকে ডাকা হয়নি বলে আমি মা অফিসে গেলাম তখন বলো ট্রেনিংটা কিছুদিন বাদে শুরু হবে তারপরে যখন ট্রেনিং শুরু হয়ে গেছে যারা আমার সঙ্গে ক্যান্ডিডেট ছিল তখন জানা গেল যে ট্রেনিংটা শুরু হয়ে গেছে বাট আমাকে ডাকা হয়নি তখন আমি এসডিও তে গেলাম এসডিও তে গিয়ে জানা হলো যে আমাকে নাকি হোল্ড করে দেওয়া হয়েছে অপর ক্যান্ডিডেট অবজেকশনের জোরে কিন্তু আমার কথা যদি অবজেকশনের জোরে হয় তাহলে আমাকে আগে সিলেক্ট কেন করলো সিলেক্ট করার পরে এভাবে আমাকে জয়েন্ট লেটার দেওয়ার পর আমাকে হোল্ড করে দেওয়া হলো কেন আমার তারপরে আমি ট্রেনিং অফিসে গেলাম সেখানেও দেখলাম সমস্ত ট্রেনিং শুরু হয়ে গেছে এবং প্রথম ধাপে ট্রেনিং শেষও হয়ে গেছে আবার সেকেন্ড হাফে ট্রেনিং শুরু হয়ে গেছে তবুও আমাকে ডাকা হয়নি সেক্ষেত্রে আমি ভিডিওতে গেলাম ভিডিও ম্যামকে জানালাম যে ম্যাম আমার এরকম এরকম সমস্যা ম্যাম বলো ঠিক আছে দেখা হবে তারপর আমার এসডিও থেকে আমার বাড়িতে এসছিলো ইনকোয়ারি করতে একদিন সেখান থেকেও ইনকোয়ারি করে যাওয়ার পর আমাকে কিছু বলেনি বা আমাকে কিছু আশ্বস্ত করেনি আমি তারপরে আবার এসডিওতে গেছি এসডিওতে যাওয়ার পরে ওরা আমাকে বললো বেশ দেখছি তারপর আমাকে কিছু বলেনি আমি লাস্ট কালকে ডিএম অফিসে গেছিলাম আমার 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 আবেদন আমি জানিয়েছি আমার বক্তব্য আমাকে কাজটা করতে দেওয়া হোক এবং ট্রেনিং এ রাখা হোক কি চাইছো এখন কি চাই আমি কাজটা করতে চাই এবং কাজটা আমাকে ফেরত দেওয়া হোক ট্রেনিং এ রাখা হোক কাজটা কি কেউ শুরু করে দিয়েছে তোমার জায়গাটা কেউ কাজ কেউ শুরুও করেনি বা আমাকেও রাখা হয়নি আমার বক্তব্য আমাকে জয়েন্ট লেটারটা তাহলে দেওয়ার মানে কি জয়েন্ট লেটার যখন দিয়েছে কাজটা আমাকে দিতে হবে আমাকে করতে দিতে হবে কোথাও কি মনে হচ্ছে যে কোনো সমস্যা হচ্ছে সমস্যা তো আছে সেটা হয়তো তাদের ব্যক্তিগত বা পার্টিগত ভাবে যেভাবেই হোক হয়েছে কিন্তু আমার কাজটা তো আমি সেরকম ভাবে পাইনি আমি আমার কাজটা আমি পেয়েতে এবং পেয়েছি যেটা সেটা আমাকে দিতে হবে তোমার নাম আমার নাম মিনুতি পাল মন্ডল বাড়ি বাড়ি পাহাড়ি পাশা উপরখোলা গ্রামে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট বীরভূম